ফ্রিজ খুলে দেখলাম ফ্রিজের ভেতর মাছের ডিম আছে। আর ডিমটা বের করতেই বাড়ির সবাই বলল, ডিমের ভাজা ঝোল ঝাল খেতে আর ভালো লাগে না, অন্য কিছু বানাও মা। আর ঠিক হলো, আচ্ছা ঠিক আছে, আমি এই মাছের ডিম দিয়ে তেঁতুল টক করব মুখে স্বাদ আনার জন্য। আমিও বানাতে লেগে গেলাম। ছোলার ডাল দু ঘন্টা ভিজিয়ে রেখে শিলে বেটে নিয়েছি, আর লঙ্কা কাঁচা লঙ্কাও আমি বেটে রেখেছি, আর পেঁয়াজ কুচিয়ে রেখেছি। আর ডিমের ওপর দিয়ে দিলাম বাটাটা আর পেঁয়াজ কুচি আর কাঁচা লঙ্কা বেটে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম, আর হলুদ গুঁড়ো আর পরিমাণ লবণ দিয়ে আমি ভালো করে এটাকে মাখিয়ে নিচ্ছি। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। আমার মাখানো হয়ে গেছে। এবার আমি চলে গেলাম কড়াইতে। কড়াইতে প্রথমে আমি তেল দিলাম। তেলটা গরম হতে আমি ছোট ছোট করে বড়াগুলো পরপর বসিয়ে দিলাম। নতুন বন্ধুদের জন্য রইল সাবস্ক্রাইব করা অনুরোধ, আর পুরানো বন্ধুদের জন্য রইল ভালোবাসা। এক পিঠ হয়ে গেছে, আমি আর এক পিঠ উল্টে দিলাম। কত সুন্দর লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি একটি পাত্রে তুলে রাখলাম। আবার আমি কড়াইতে তেল দিলাম, আর ফোড়ন হিসাবে দিলাম কালো সর্ষে আর কাঁচা লঙ্কা। দেওয়ার পর আমি তেঁতুলটা আমি আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম, চটকে নিলাম। দেখুন খোসাগুলো বাটিতে রয়ে যাবে, আস্তে আস্তে ঢেলে দিলাম। তারপর দিয়ে দিলাম হলুদ গুঁড়ো আর একটু লবণ। এবার ফুটে উঠতে আমি দিয়ে দিলাম বড়াগুলো। বড়াগুলো একটু বেশি করে ফুটাবেন, নরমও হবে আর ফ্লেভারটাও ভিতরে ঢুকবে। এভাবে বড়ার ঝোল ঝাল একই খেয়ে না খেয়ে মুখের স্বাদ পাল্টাতে এইভাবে রান্না করে দেখুন, খুবই ভালো লাগবে। আমি এখানে দু চামচ চিনি দিয়েছি, আপনারা যে যেমন মিষ্টি খেতে চান সেরকম দেবেন। মাখা মাখা হলেই নামিয়ে নেবেন। ব্যাস, তৈরি আমার মাছের ডিমের তেঁতুল টক। এটি বেশি করে রান্না করে ফ্রিজে রেখে অনেক দিন ধরে খেতে পারেন। এটি গরম ভাতের সঙ্গে খাবেন, asadharon lage। আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সুস্থ থাকুন, ভালো থাকুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। অবশ্যই বাড়িতে বানিয়ে খেয়ে কমেন্ট করে জানাবেন কেমন হলো।